আসসালামু আলাইকুম বন্ধুরা, স্মার্ট ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে একটা বারোশো ক্যাপাসিটি মেশিন দেখাতে চাইছি। অ্যাকচুয়ালি মেশিনে অনেকগুলো অর্ডার হয়ে রয়েছে, এগুলো ডেলিভারি দিতে পারতেছি না। এই দেখেন ওই পিছনে আছে বা এই আছে, এই পিছনে আছে, অনেকগুলোই আছে। কিন্তু মূল বিষয়টা হচ্ছে যে এই মেশিনটা ওয়েস্ট বেঙ্গল যাচ্ছে। তো এই মেশিনটার একটা ভিডিও করতেছি এই জন্য যে কন্ট্রোলিং সিস্টেম আমাদের কিভাবে কাজ করতেছে, আমাদের কন্ট্রোলিং সিস্টেমে কি কোনো সেট আপ করা লাগে কিনা নাই, ওই জিনিসটা আপনাদেরকে দেখানোর জন্য। কন্ট্রোলিং সিস্টেম দেখতেছেন, যেহেতু আমাদের নিজস্ব ব্র্যান্ড, আমাদের নিজস্ব সফটওয়্যার, নিজস্ব হার্ডওয়্যার, তার জন্য দেখেন প্রথমে আমাদের স্মার্ট ইনকিউবেটর লেখা আসছে। এটা যদি শুরু থেকে চালু করি তাহলে আপনি বুঝতে পারবেন। এই যে দেখেন আমি বন্ধ করেছি, এখন চালু করব। চালু করলে বুঝতে পারবেন আমাদের মেশিন কিভাবে হয়। দেখেন welcome to smart incubator প্রথমে আসে, তারপর কন্ট্যাক্ট নাম্বার চলে আসছে, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারবেন এই নাম্বারে। তারপরে সার্কিটটা ফুল রান হচ্ছে। এখন দেখেন এই জায়গায় টেম্পারেচার লাইনে লেখা আছে ninety three point eleven Fahrenheit. আমাদের টেম্পারেচার দুই ধরনের কন্ট্রোলিং সিস্টেম হয়, একটা হচ্ছে ফারেনহাইটে, একটা হচ্ছে সেলসিয়াসে। আর দেখেন thirty four point zero zero one Celsius. তার নিচের লাইনে দেখতে পারতেছেন যেটা আর এইচ, আমরা রেঞ্জ দিয়েছি পঞ্চাশ থেকে পঞ্চান্নর ভিতরে। এখন আর এইচটা আছে ফিফটি ওয়ান পার্সেন্ট, মানে একান্ন পার্সেন্ট আছে, কিন্তু থাকার কথা পঞ্চাশের ভিতরে, পঞ্চাশের থেকে পঞ্চান্নর ভিতরে। এখন নিচের ঘরে যে দেখতেছেন রেজাল্ট, মানে temperature low, R H okay, মানে কি অলরেডি হিউমিডিটিটা ঠিক আছে, কিন্তু টেম্পারেচারটা কম আছে বলেই আর এইচ লো, টেম্পারেচার লো দেখাচ্ছে। এটা যখন টেম্পারেচারটা ঠিক মতো চলে আসবে, এই লাস্টের লাইনটায় বেস্ট কন্ডিশন চলে আসবে।
তো বন্ধুরা দেখেন, যখন সব কিছু ঠিক থাকে এই রেজাল্টের ঘরে বেস্ট কন্ডিশন লেখা চলে আসে। ঠিক এইভাবে বেস্ট কন্ডিশনে থাকবে, তখন বুঝবেন সব ঠিক আছে।
আর যে ছোট ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, এতে মুভিং ফন্ট লেখা আসছে, মানে টার্নিংটা সামনের দিকে আসছে। আর যখন ব্যাক আসবে, মানে ষাট মিনিট পর পরে ব্যাগে যাবে, তখন টার্নিংটা ব্যাক লেখা উঠবে। তো চলেন বন্ধুরা ভিতরে দেখাই। তো আমাদের মেশিন এই যে ভিতরে, এ দেখেন বারোশোর মেশিন একটা এইভাবে হচ্ছে। এই যে যে মেশিন দেখতেছেন, এই যে কিভাবে ফ্যান রানিং হচ্ছে, হিটার হচ্ছে, এই একটা ডিস্ক, এই ডিস্কটার কাজ হচ্ছে হিউমিডিটি তৈরি করা। সাধারণত যারা ফগার ইউজ করে, চাইনিজ কন্ট্রোলিং সিস্টেম ইউজ করে, তারা ছয়শো সাতশো টাকা দামের একটা ফগার ইউজ করে, যেটা নাকি এক মাস বা সর্বোচ্চ দেড় মাস তারপরে নষ্ট হয়ে যায়, ফির আটশো টাকা দিয়ে আর একটা কিনা লাগে। কিন্তু আমাদের ফগার সিস্টেমটা পার্মানেন্ট, এতে দুই চার পাঁচ বছর কিচ্ছু হয় না, কারণ আমরা এই ডিস্কটা এরকম ভাবে তৈরি করেছি আহ যাতে কোনো সমস্যা না হয় কাস্টমারদের, কোনো অসুবিধা না হয়, আর পিওর হিউমিডিটি তৈরি হয় এতে। এ দেখতে পাচ্ছেন কুলিং সিস্টেম, কুলিং যখন আপনার টেম্পারেচার বেশি হয়, মানে কুলিং হয় বা অক্সিজেন প্রোভাইড করা লাগলেও মানে ভিতরের দিকে আনতে পারে অক্সিজেন। তারপরে হিউমিডিটি যদি বেশি হয়, এটা কমানোরও ব্যবস্থা আছে, ডি হিউমিডি হিউমিডিটিফিকেশনও আমাদের সিস্টেমে আছে। এই দেখলেন বন্ধুরা আমাদের বারোশো ক্যাপাসিটি মেশিনের ভিতরের অংশ খুব দেখেন, এই যে আমি যে বলেছিলাম আমাদের সেন্সর তিন ধরনের থাকে, একটা এক্সট্রা হিউমিডিটি, টেম্পারেচার দুটো, একটা ফারেনহাইটের, একটা সেলসিয়াসের। আমাদের মেশিনে খুব হাই মেনটেনেন্স করা হয়। যদি কোনো একটা কাস্টমার একটা মেশিন নিচ্ছে, যদি তার মেশিনটায় সমস্যা হয়, সাধারণত যদি কোনো রিসেট মানে টেম্পারেচার বেশি হয়ে গেছে বা কোনো হ্যাং করতেছে, আমাদের মেশিনে কোনো হ্যাং করার সিস্টেম নাই, অটো রিসেট নেবে, অটো রিসেট নিয়ে সবকিছু ঠিক করে দেয়। সব সিস্টেমটা আমাদের মেশিনে আছে। তো আমাদের মেশিনের মূল বিষয় হচ্ছে আপনার প্লাগ করা আর ডিম দেওয়া, বাদ বাকি সম্পূর্ণ অটোমেটিক করে নেয়। এই যে উপরে যে পটটা দেখতেছেন, এতে পানি দিলে এতে পানি দিয়ে রাখবেন, মেশিনের যখন দরকার হবে তখনই সে পানি নিয়ে হিউমিডিটি তৈরি করে দিবে।
চলেন বন্ধুরা, আমি কিছু একটা ভিডিও দেখাই, যারা কাস্টমাররা মেশিন নিয়ে বাচ্চা উঠাইছে সেই ভিডিও আমাকে তৈরি করে দিয়েছে, সেই ভিডিওগুলো দেখাই। এ দেখেন, এগুলো বাচ্চা সুন্দর একটা চব্বিশশোর মেশিনের থেকে বাইর করা বাচ্চা, এগুলো সম্পূর্ণ সুস্থ মানের বাচ্চা। দেখেন কত সুস্থ মানের বাচ্চা, খুব ওয়েট, হেভি ওয়েট থাকা বাচ্চা। তো এইগুলো বাচ্চা দিয়েই ভালো একটা ব্যবসা হয়। এরকম না যে নিম্নমানের বাচ্চা দিয়ে আপনি ব্যবসা শুরু করলে কখনো লাভবান হতে পারবেন না। সবসময় উন্নত মানের বাচ্চা নিয়ে শুরু করতে হবে। দেখেন প্রায় হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি রেজাল্ট, নব্বই সাতানব্বই পার্সেন্ট রেজাল্ট। এই যে দেখেন সবগুলো ডিমের থেকে কিন্তু বাচ্চা বাইর হয়ে গেছে। প্রত্যেকটা ট্রে খেয়াল করলে আপনি বুঝতে পারবেন। তো এই যে বাচ্চাগুলো দেখেন, নিচে এগুলো বাইর করা হয় না আর কি, এগুলো মেশিনের থেকে বাইর করতে হয় মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা পর পর বাইর করে। সবগুলো সুস্থ মনের আর খুব ওয়েট থাকা বাচ্চা আর কি। আর এইগুলো দিয়েই সাধারণত যারা খামারি তারা নেওয়া দরকার, কারণ যেগুলো বাচ্চা দুর্বল থাকে সেইগুলো নিয়ে মেডিসিন খাওয়াইতে খাওয়াইতে জীবন শেষ। গতিকে আশা করি আপনারা ভালো।